বহু বছর আগে বলতে গেলে আমি তখন স্কুলে পড়ি, তখন মাত্র মাত্র ফেসবুকে অ্যাকাউন্ট খুলছি। তো তখন একটা না কাভার পিক দিয়েছিলাম, সেখানে একটা ছোট্ট একটা বাক্য বা একটা কথা লেখা ছিল। সেই কথাটার মর্ম আমি তখন বুঝতে পারিনি। বহু বছর পর বা যখন ভার্সিটিতে উঠলাম বা যখন নতুন একটা জগতে আসলাম বাবা মা ছেড়ে, তখন সেই কথাটা বুঝতে পারছি বা উপলব্ধি করতে পারছি। কারণ একটা সময় ভাবতাম যে সবাই বুঝি আমার বন্ধু। তারপর জীবনে এমন এক ফেজ এলো যেখানে একটা বিষয় আমি খুব ক্লিয়ারলি বুঝতে পারলাম, আমি ভুল ছিলাম। আসলে সবাই আমার বন্ধু নয়, বরং আমি সবার বন্ধু। And it's quite different.